আমি যখন রান্না করি বন্ধু বাজাই বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রান্না করি বন্ধু বাজাই বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। চলো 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 দাদি বাড়ি বিলে যাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই। চলো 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 দাদি বাড়ি বিলে যাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
এক মিনিট হয়ে গেছে, যা হয়েছে দেখি।
যা হয়েছে আমি মনে করি এখন গান আমার মনে নাই, এখন সবটাই ভুলে গেছি।